থাম দেব নাকি তোর জন্য, থাম নানি থাম, থাম নানি থাম, জান দেব নাকি তোর জন্য। যা পারি তা করি, যা পারি তা করি, জান দেব নাকি তোর জন্য। থাম নানি থাম, থাম নানি থাম, জান দেব নাকি তোর জন্য। যা পারি তা করি, যা পারি তা করি, জান দেব নাকি তোর জন্য। থাম থাম থাম, দেখি যা পারি কি আর কিছু পারি কি, দেখি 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 আর কিছু পারি নাকি, দেখি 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 দেখি। হায় রে হায় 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 হায়, করে কি করে কি, এখন বুঝি যাই মরি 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 রে। থাম নানি থাম নানি থাম থাম থাম, যা পারি তা করে জান দেব নাকি তোর জন্য, জান দেব নাকি তোর জন্য। যা পারি তা করি জান দেব নাকি তোর জন্য, জান দেব নাকি তোর জন্য। যা পারি তা করি, যা পারি তা করি, যা পারি তা করি, জান দেব নাকি তোর জন্য, জান দেব নাকি তোর জন্য। যা পারি তা করি, যা পারি তা করি, জান দেব নাকি তোর জন্য, জান দেব নাকি তোর জন্য, জান দেব নাকি তোর জন্য। দাঁড়া দাঁড়া দেখি আর একটু পারি কি না দেখি, দাঁড়া দাঁড়া দেখি আর একটু পারি কি না দেখি, জান দেব নাকি তোর জন্য। যা পারি তা করে, যা পারি তা করে, জান দেব নাকি তোর জন্য।